আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গোল্ডেন কমার্স কেয়ারের ধারাবাহিক প্রক্রিয়ায় আজকে আমাদের আলোচনার বিষয় শিক্ষক নিবন্ধন প্রভাষক হিসাব বিজ্ঞান বিষয়ের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় cash budget বা নগদান বাজেট। cash budget বা নগদান বাজেটের অঙ্কগুলো অনেক সহজ। আর cash budget বা নগদান বাজেটের জন্য আমরা একটি ছক দিয়েছি, এই ছকটি একটু সবাই দুই কয়েকবার পড়ে নেবেন। সাদি কোম্পানি লিমিটেড নগদান বাজেট ড্যাশ মাসের জন্য। এখানে আমাদের বাজেট দুই মাস থাকতে পারে বা তিন মাস থাকতে পারে বা যে কোনো মাস থাকতে পারে। আমরা বাজেটেড মাসের জন্য যদি আমাদের বাজেটেড মাস তিন তিন মাস দেওয়া থাকে তাহলে আমরা টাকার গড় তিনটি দিব। আর যদি আমাদের বাজেটেড মাস দুইটি দেওয়া থাকে তাহলে আমরা টাকার গড় দুইটি দিব। নগদান বাজেটের করার জন্য প্রথমে আমরা এভাবে করব। প্রথমে লিখব বিবরণ, আর মাসের সংখ্যা তিন মাস থাকলে তিনটা দিব, দুই মাস থাকলে দুইটা দিব। প্রথমে আমরা বসাবো ব্যালেন্স বিডি বা প্রারম্ভিক জের। ব্যালেন্স বিডি বা প্রারম্ভিক জের একটি দেওয়া থাকবে, এটা আমরা প্রথম মাসে বসাবো। আর প্রথম মাসের শেষে যেটা বের হবে পরবর্তী মাসের প্রথমে এইটা ব্যালেন্স বিডি হবে, অর্থাৎ প্রথম মাসের সমাপনী জের পরবর্তী মাসের প্রারম্ভিক জের, দ্বিতীয় মাসের সমাপনী জের পরবর্তী মাসের প্রারম্ভিক জের। এজন্য পরবর্তী মাসগুলোর প্রারম্ভিক জের দেওয়া থাকবে না, পরবর্তী মাস শুধুমাত্র একটি প্রারম্ভিক জের দেওয়া থাকবে প্রথম মাসের। তাহলে আমরা প্রথমে লিখব প্রারম্ভিক জের, প্রারম্ভিক জের বা ব্যালেন্স বিডি যোগ নগদ প্রাপ্তি। নগদ প্রাপ্তির ভিতরে আমরা আনবো নগদ বিক্রয়। নগদে বিক্রয় আমরা বসাবো, নগদ বিক্রয়টা আমরা সব করেই বসাইতে পারি। দেখবো নগদ বিক্রয়, নগদ বিক্রয় আমরা নগদ বিক্রয়, তাহলে নগদ বিক্রয় আমরা সব করে একবারে বসা দিতে পারি। নগদ বিক্রয়, নগদ বিক্রয়ের পরে লিখবো দেনাদারের নিকট হতে আদায়। দেনাদারের নিকট হতে আদায় আমরা সব করেই লিখতে পারি। তারপরে শেয়ার বিক্রয়, শেয়ার বিক্রয় যদি থাকে এটি একটি আমাদের আয়, এখানে আমরা সরাসরি বসাবো। সুদ প্রাপ্তি, প্রাপ্তি সুদ আমাদের একটি আয়, আমরা সরাসরি এখানে বসাবো। এবার আমরা যোগ করব, শুধু প্রথমটা যোগ করব, কেননা এখানে আমাদের প্রারম্ভিক যেটা বসানো হয়নি, এজন্য আমরা পরবর্তী দুইটি পরবর্তী দুইটি পর পরবর্তী দুই মাস পরে যোগ করব। প্রারম্ভিক জের বসানোর পরে পরবর্তী দুই মাসের টাকা যোগ করব। আমরা শুধু প্রথম মাসের টাকাটা যোগ করব। প্রথমে নগদ, মোট নগদ প্রাপ্তি, এটা আমরা লিখবো হচ্ছে মোট নগদ প্রাপ্তি, ক নাম্বার দিয়ে লিখবো মোট নগদ প্রাপ্তি। মোট নগদ প্রাপ্তি থেকে আমরা বের করব নগদ পরিশোধ, নগদ পরিশোধ বা নগদ প্রদান। নগদ পরিশোধ বা নগদ প্রদানের মধ্যে লিখবো নগদে ক্রয়। নগদে ক্রয় আমরা সব ঘরেই বসাইতে পারি, এটা কোনো সমস্যা নেই। নগদে ক্রয় আমরা প্রত্যেক ঘরে নগদে ক্রয় বসাতে পারি। তারপরে পাওনাদারকে পরিশোধ, পাওনাদারকে পরিশোধ আমরা প্রত্যেক ঘরে বসাইতে পারি। পরিচালন খরচ, পরিচালন খরচ প্রত্যেক ঘরেই বসাইতে পারি। মজুরি প্রদান, এটাও আমরা প্রত্যেক ঘরে বসাতে পারি। উপরি খরচ প্রদান, উপরি খরচ প্রদান এটাও আমরা প্রত্যেক ঘরে বসাতে পারি। তারপরে ঋণ পরিশোধ, ঋণ পরিশোধ আমাদের যে কোনো একটি মাস বা দুই মাসে দেওয়া থাকতে পারে। সাপোজ প্রথম মাসে আমাদের ঋণ পরিশোধ নাই, তাহলে প্রথম মাসে আমরা ঋণ পরিশোধ নাই, প্রথম মাসে জিরো বসাবো, অর্থাৎ প্রথম মাসে আমাদের পরিশোধিত ঋণ নেই, তাহলে প্রথম মাসে আমরা লিখবো জিরো। দ্বিতীয় মাসে আমাদের ঋণ পরিশোধ করে নেই, দ্বিতীয় মাসে লিখবো জিরো। যে তৃতীয় মাসে ঋণ পরিশোধ আছে, তৃতীয় মাসে টাকাটা বসাবো। স্থায়ী সম্পত্তি ক্রয়, স্থায়ী সম্পত্তি ক্রয় যে কোনো একটি মাসে দেওয়া থাকতে পারে। সাপোজ প্রথম মাসে আমরা স্থায়ী সম্পত্তি ক্রয় করেছি, তাহলে প্রথম মাসে বসাবো। পরবর্তী মাসে আমাদের স্থায়ী সম্পত্তি ক্রয় থাকলে বসাবো, না থাকলে জিরো বসাবো। এভাবে আমরা করে লিখবো হচ্ছে মোট নগদ প্রদান। মোট নগদ প্রদানের যোগফল আমরা সবগুলো একসাথে করে নিতে পারি। এরপর মোট নগদ প্রদান এর যোগফল আমরা লিখব মোট নগদ প্রাপ্তি ক নাম্বার, মোট নগদ প্রাপ্তি থেকে আমাদের খ নাম্বার মোট নগদ প্রদান, এটা থেকে এটা আমরা বিয়োগ করব। বিয়োগ করার পর যে ফলাফল থাকবে এটা হচ্ছে আমাদের ব্যালেন্স সিডি, ক মাইনাস খ, ক মাইনাস খ দিয়ে লিখবো আমরা ব্যালেন্স সিডি বা সমাপনী জের। তাহলে সমাপনী জের এখানে আমরা বসাবো। এখানে যেটা সমাপনী জের বের হবে পরবর্তী মাসে আমাদের এটা প্রারম্ভিক জেরে যাবে। যে প্রথম মাসে যেটা সমাপনী জের হবে, সাপোজ এইখানে যদি আমাদের সাপোজ এখানে যদি আমাদের এক হাজার টাকা হয়, তারপর এইখানে আমাদের এক হাজার টাকা হলে পরবর্তী মাসের প্রারম্ভিক জেরে আমরা এক হাজার টাকা বসাবো।
এখানে যদি আমাদের দশ হাজার টাকা হয়, এখানে আমাদের দশ হাজার টাকা হলে পরবর্তী মাসের প্রারম্ভিকে আমরা দশ হাজার টাকা বসাবো। এখানে যদি আমাদের নেগেটিভ দশ হাজার টাকা হয়, যে প্রথম মাসে শেষে আমাদের নেগেটিভ দশ হাজার অর্থাৎ ঋণাত্মক দশ হাজার হয়, তাহলে আমরা পরবর্তী মাসে ঋণাত্মক দশ হাজার বসাবো। বসানোর পর আমরা এটি যোগ আবার যোগ বিয়োগ করব, তাহলে এগুলো যোগ করে এখানে বসাবো। বসানোর পর এখানে আমরা যোগফলটা নামাবো। যোগফলটা এখানে আমরা যোগফলটা নির্ণয় করব। যোগফল নির্ণয় করার পর আবার আমরা কি করব, মোট নগদ প্রাপ্তি থেকে মোট নগদ পরিশোধ এটা বিয়োগ করব। তাহলে বিয়োগ করার পর যেটা হবে এটা আমরা এখানে বসাবো। এখানে যে টাকাই হবে, সাপোজ এখানে বিশ হাজার টাকা হলো, তাহলে বিশ হাজার টাকা হলে পরবর্তী মাসে আমরা আবার এই বিশ হাজার টাকাকে প্রারম্ভিক জেরে বসাবো। পরবর্তী মাসে বিশ হাজার টাকাকে আমরা প্রারম্ভিক জেরে বসাবো। বসানোর পর এটা আমরা আবার যোগ করব। যোগ করে যোগফলটা এখানে লিখব, যে যোগফল লেখার পর আমাদের মোট নগদ প্রাপ্তি আসবে এত টাকা। মোট নগদ প্রাপ্তি থেকে আমরা মোট নগদ প্রদান বা পরিশোধ বিয়োগ করব এত টাকা। তাহলে বিয়োগ করার পর আমাদের যেটা থাকবে এটাই আমাদের সমাপনী জের। এভাবে আমরা cash budget নগদান বাজেট নির্ণয় করব। নগদান বাজেট নির্ণয় করার জন্য আমাদের ভালোভাবে খেয়াল করতে হবে, এই প্রথম মাসের একটা প্রারম্ভিক জের দেওয়া থাকবে, আর কোনো প্রারম্ভিক জের দেওয়া থাকবে না, কারণ প্রথম মাসের যেটা সমাপনী জের হবে পরবর্তী মাসে এটা প্রারম্ভিক জের হবে। আবার পরবর্তী মাসে যেটা সমাপনী হবে তার পরবর্তী মাসে এটা প্রারম্ভিক হবে। এভাবে আমরা নগদান বাজেট এভাবে আমরা নগদান বাজেট নির্ণয় করব। আশা করি এই ছকটি ভালোভাবে বুঝতে পেরেছেন। যে কোনো সমস্যা হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হবেন। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে ফ্রি লাইভ ক্লাস করানো করানো হবে। যারা যারা ফ্রি লাইভ ক্লাস করতে ইচ্ছুক আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হবেন। আমাদের ইউটিউব চ্যানেলে নিবন্ধনের অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওগুলো দেখতে পারবেন। আশা করি আপনাদের উপকারে লাগবে। আমাদের ইউটিউব চ্যানেল golden commerce কেয়ারে অনেকগুলো ভিডিও আছে, এই ভিডিওগুলো সবাই দেখলে আশা করি আপনাদের উপকারে আসবে। আর আমাদের গ্রুপে জয়েন হতে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেন নক দিবেন। আমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে আমাদের গ্রুপে হোয়াটসঅ্যাপ গ্রুপ, মেসেঞ্জার গ্রুপ এবং ফেসবুক গ্রুপে অ্যাড করব, যেখানে আপনারা সকল সমস্যার পোস্ট দিবেন, আশা অনুরূপ উত্তর পাবেন ইনশাল্লাহ। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট ক্লাসে এই চ্যাপ্টারের একটি গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে আলোচনা করব। এর সমস্যা এক, সমস্যা এক নাম্বার ম্যাথটি আমাদের শিটে সেভেন স্টার দেওয়া আছে। সমস্যা এক নাম্বার ম্যাথটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাথ। এই ম্যাথটি বইয়ের ভিতরে অনেক কঠিন করে দেওয়া আছে। আশা করি আপনাদের এই ম্যাথটি আমি অনেক সহজভাবে উপস্থাপন করব। পরবর্তী ক্লাস দেখার জন্য সবাইকে আমন সবাইকে আমন্ত্রণ করা হইল ইনশাআল্লাহ।